ঝিনাইদহ ৩ আসন অর্থাৎ কোটচাঁদপুর এবং মহেশপুর, এই দুটো উপজেলা মিলেই ঝিনাইদহ ৩ আসন। ঝিনাইদহ ৩ আসনে জোটের কোনো প্রার্থী নেই, অর্থাৎ বিএনপি জোটের কোনো প্রার্থী নেই বা জোটের কোনো প্রার্থী দেওয়াও হবে না এই আসন থেকে। তারপরেও বিএনপির যে প্রাথমিক মনোনয়ন, সেই মনোনয়নে বিএনপির কোনো প্রার্থীর নাম উল্লেখ নাই, অর্থাৎ প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়নি কাউকেই। হয়তো আপনারা অনেকেই জানেন যে ঝিনাইদহ জেলায় মোট ৪টা আসন, এর ভিতরে ঝিনাইদহ ১ আসন শৈলকুপা আসন, সেখানেও কোনো প্রার্থী দেওয়া হয়নি। ঝিনাইদহ ২ আসন অর্থাৎ সদর এবং হরিণাকুণ্ডু উপজেলা মিলে ঝিনাইদহ ২ আসন, এই আসন থেকেও বিএনপি কোনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি। কারণ গুঞ্জন শোনা যাচ্ছে এ জায়গায় রাশেদ খানকে হয়তো মনোনয়ন দেওয়া হবে জোটের সঙ্গে হিসেবে। এটা আমি বাদ রাখলাম। ঝিনাইদহ ৩ আসন অর্থাৎ মহেশপুর এবং কোটচাঁদপুর, সেখানেও কোনো মনোনয়ন দেওয়া হয়নি। একমাত্র ঝিনাইদহ ৪ আসন অর্থাৎ কালীগঞ্জ এবং ঝিনাইদহের ৩টে ইউনিয়ন মিলে ঝিনাইদহ ৪ আসন, এই ৪ আসন থেকেই শুধুমাত্র বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। ঝিনাইদহ বিএনপির ঘাঁটি হিসেবে বিবেচিত সেই জেলায় ৩টা আসন, সেই ৩টা আসনের মাত্র একটা আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে, আর ৩টা আসনে এখনো প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়নি। এর ভিতরে অন্যতম ঝিনাইদহ ৩ নম্বর আসন অর্থাৎ মহেশপুর এবং কোটচাঁদপুর উপজেলা নিয়ে যে আসনটি, এই আসনে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী আছে। এর ভিতরে শিল্পী মনির খান থেকে শুরু করে কোটচাঁদপুর উপজেলার সভাপতি সেক্রেটারি, মহেশপুর উপজেলার বিএনপি সেক্রেটারি সভাপতি, পৌরসভা সেক্রেটারি সভাপতি এবং যে সাবেক এমপি শহীদুল ইসলাম মাস্টার, তার পুত্র এবং স্ত্রী সহ অনেক প্রার্থী এ জায়গায় জমা হয়ে আছে। তারপরেও বিএনপি কোনো প্রার্থী তালিকা ঘোষণা করে নাই। এতে করে জামাতের যে প্রার্থী আছে সেই প্রার্থী কিন্তু প্রচার প্রচারণায় অনেকটা এগিয়ে আছে বিএনপি থেকে। কারণ বিএনপির একক কোনো প্রার্থী না দিলে তো নির্বাচনী মাঠে কেউ নামবে না, ধানের শীষের পক্ষে কেউ ভোট করবে না, অর্থাৎ নিজেদের জনসমর্থন পাওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছেন, কিন্তু বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে তারা কিন্তু কাজ করছেন না। এতেই প্রমাণিত হয়ে যাচ্ছে যে বিএনপি জায়গা পিছিয়ে যাচ্ছে এবং এই আসনটি হারাতে চলেছে। কারণ আপনারা জানেন, পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবেন যে বিএনপি এবং জামাতের ভোট এই জায়গায় কিন্তু খুব বেশি পার্থক্য নেই। বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ মোটামুটি সামান্য ভোটের ব্যবধান। তো প্রায় 2 মাস ধরে জামাতের যে প্রার্থী তিনি মাঠঘাট একাকার করে বেড়াচ্ছেন, সেই জায়গায় বিএনপির কোনো খবর নেই। তাহলে বিএনপি এই জায়গায় জেতার সম্ভাবনা যতদিন যাচ্ছে তত ক্ষীণ হয়ে আসছে। আমি মনে করি যত দ্রুত সম্ভব যদি ঝিনাইদহ ৩ আসন অর্থাৎ মহেশপুর এবং কোটচাঁদপুর যে আসনটা, সেই আসনে যদি বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়, বিএনপির যে প্রার্থী হবে সে তার মতো করে সে কাজ করা শুরু করতে পারে। কিন্তু বিএনপি আসলে কোন পজিশনে বা কোন জায়গা থেকে ঝিনাইদহ যে 3টা আসন অফ রাখছে এটা মোটেই বোধগম্য না। বিশেষ করে ঝিনাইদহ ১ আসন এবং ঝিনাইদহ ৩ আসন, এটা অফ রাখার কারণটা কি? এখানে জোটের কোনো প্রার্থী নেই, বিএনপির প্রার্থী হবে এই জায়গায়। তাহলে এই প্রার্থীগুলো না দেওয়ার যৌক্তিকতা কোন জায়গায়? হয়তো ঝিনাইদহ ২ আসন যেটা সদর এবং হরিণাকুণ্ডু মিলে, এই আসনটা যদি জোট সঙ্গীকে ছেড়ে দেয়, গণ অধিকার পরিষদের অর্থাৎ ভিপি নুরের যে দল তার সেক্রেটারি রাশেদ খানকে যদি ছেড়ে দেয় তাহলে ওটা তো গেলই, ওটা আমরা একটা হিসাবে ধরে রাখছি। কিন্তু আর যে দুইটা আসন, ঝিনাইদহ ১ আসন এবং ৩ নম্বর আসন, এই আসনে কেন বিএনপি এখনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি সেটা আসলে ভেবে দেখার বিষয়। যে জায়গায় কি অন্য কোনো কিছু আছে কিনা সেটাও আমরা বুঝতে পারছি না। এবং বিএনপির প্রার্থীরা তারা তাদের মতো করে প্রচারণা চালিয়ে বেড়াচ্ছে, তাদের ওয়েট কতটুকু, তাদের ওজন কতটুকু, এটাই তারা প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু বিএনপির পক্ষে বা ধানের শীষের পক্ষে তারা কিন্তু প্রচার প্রচারণায় অংশগ্রহণ করছে না, বা মনোনয়ন যেই পাক তার পক্ষে কাজ করবে কথা বলছে, তারপরেও তারা নিজেদের মতো করে চেষ্টা করে যাচ্ছে মনোনয়ন বাগিয়ে নেওয়ার। এই ক্ষেত্রে বিএনপির যারা কর্মীরা আছে তারা দ্বিধাবিভক্ত হয়ে পড়ছে, কারণ তারা মানে মারামারি হানাহানিতে তারা জড়িয়ে পড়ছে এক পক্ষের লোকজন আর এক পক্ষের লোকজনের সাথে, এবং প্রায় শোনা যাচ্ছে এ ধরনের কথা। এতে করে বিএনপি যেমন দলগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রার্থীও কিন্তু তেমনই ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি আগেই মনোনয়ন ঘোষণা করা হতো তাহলে হয়তো এই আসনটা বিএনপির পক্ষেই যেত, কিন্তু যতদিন যাচ্ছে তত বিএনপি এই আসনটি হারানোর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই হিসাব করে নিয়ে আমি মনে করি যে হয়তো বিএনপি এই আসনটা, আমি মনে করি বিএনপি এই আসনটা হয়তো হারাতেই যাচ্ছে। কারণ ঝিনাইদহ জেলা বিএনপি অধ্যুষিত একটি এলাকা এবং জামায়াত ইসলামের প্রভাব এখানে অনেকটাই বেশি, যদিও বিএনপি অধ্যুষিত এলাকা।
তারপরে 2008 সালের নির্বাচনের পরে তো জামাত বিএনপি ভোটে অংশগ্রহণ করতে পারে নাই, এজন্য বোঝারও কোনো উপায় নেই। কিন্তু তার আগের পরিসংখ্যানগুলোই যেটা দেখা গেছে যে জামাত এবং বিএনপির এই জায়গায় প্রভাবটা অনেক বেশি। সে প্রভাব থেকে জামাত বেরিয়ে আসতে পারছে, কারণ তাদের প্রাথমিক প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গেছে এবং সে মাঠে ময়দানে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে, অনেকটাই সে এগিয়ে গেছে। কিন্তু বিএনপির এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি, তাহলে তার ভোটের যে বিষয়টা সেটাও তো আসছে না। অর্থাৎ তাদের ওই শহর কেন্দ্রিক তারা বসে আছে, তাদের নিজেদের পক্ষে প্রচার প্রচারণা নাই, বিএনপির পক্ষে কোনো প্রচার প্রচারণা বা ধানের শীষের পক্ষে কোনো প্রচার প্রচারণা নাই, তারা অংশ নিতে পারছেন না শুধুমাত্র মনোনয়ন ঘোষণা না করার কারণে। অর্থাৎ যে ঝিনাইদহ অবহেলিত, আমি আগের ভিডিওতে বলছি যে এই কারণেই হয়তো বা ঝিনাইদহ জেলা অবহেলিত বা অতি মূল্যবান জেলা এটা, যেখানে বিএনপির মনোনয়ন দিতে বেগ পেতে হচ্ছে যে কাকে ছেড়ে কাকে মনোনয়ন দেবেন। ঝিনাইদহ ৩ আসনে অনেক হেভিওয়েট প্রার্থী আছে, এটা আসলে ভেবে দেখার বিষয় কাকে ছেড়ে কাকে মনোনয়ন দেয়। আবার অনেকেই বিদ্রোহীর সুর তুলছে যে দল থেকে মনোনয়ন না পেলে তারা বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এ অবস্থায় বিএনপির নীতি নির্ধারণী কমিটি তে যারা আছেন বিষয়টা তারাই ভেবে দেখবেন। হয়তো বা তারা পারছেন না বিষয়টা, তারেক রহমান দেশে আসার পরেই হয়তো সিদ্ধান্তটা আসবে যে কাকে মনোনয়ন দেবেন। আমার মনে হয় বিষয়টা এটাই হয়ে গেছে, ঝিনাইদহ ১ আসন এবং ঝিনাইদহ ৩ আসন, এই বিষয়টা সম্পূর্ণই তারেক রহমানের উপরে বোধহয় বর্তাচ্ছে এই মুহূর্তে, যেটা মনে হচ্ছে। কারণ বিএনপি এত আসনে 272টা আসনে তাদের প্রাথমিক মনোনয়ন দিয়ে দিল, কিন্তু এই আসনগুলোতে তারা এখনো মনোনয়ন কনফার্ম করে নাই। অর্থাৎ ঝিনাইদহ ১ নম্বর আসন, 3 নম্বর আসন এবং ৪ নম্বর আসনে শরিক দলের কোনো প্রার্থী এ জায়গা দেওয়ার কোনো প্রশ্ন নেই বা জায়গাও নেই। হয়তো ঝিনাইদহ সদর, যেটা ঝিনাইদহ ২ আসন, সেখানে হয়তো বিএনপির যারা মিত্র দল অর্থাৎ জোট সঙ্গী তাদেরকে হয়তো দিতে পারে, কারণ তাদের সেক্রেটারি অর্থাৎ গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান, তার বাড়ি এই জায়গায় ঝিনাইদহ সদরেই, অর্থাৎ সে ওই আসনটা হয়তো তার পক্ষে যেতে পারে। কিন্তু আর তিনটা আসনের ভিতরে শুধুমাত্র ঝিনাইদহ ৪ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, যেখানে কোনো হেভিওয়েট প্রার্থী না, সে সাধারণ একজন প্রার্থী এবং বিএনপির একজন নেতা, সে মনোনয়ন পেল। কিন্তু ঝিনাইদহ ১ আসনে অ্যাডভোকেট আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেলের মতো লোক, সে কিন্তু মনোনয়ন পায়নি। বা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু যে বিএনপির খুলনা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, সেও মনোনয়ন পায়নি। আবার ঝিনাইদহ ৩, সেখানেও মনির খান যে বিএনপির যে জাসাস আপনারা জানেন, জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন, সেটার সে বড় একটা পদে ছিল, হয়তো এখন নেই, সে কিন্তু বিএনপির পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন, তাকেও মনোনয়ন দেয়া হচ্ছে না। কোন কারণে দেয়া হচ্ছে না এই দুইটা আসন থেকে, সেটা এলাকার মানুষ বা যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারাও বলতে পারছে না যে আসন থেকে বিএনপির নমিনেশন কে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের কারো জানা থাকে যে আসলে কি হতে যাচ্ছে, এই আসন থেকে কে মনোনয়ন পাবেন বিএনপির, কে বিএনপির টিকিট পাবেন, যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা সেটা জানাবেন। আর যত দ্রুত সম্ভব এ আসনের মনোনয়ন কনফার্ম করা হোক, এটা আমরা বিএনপির নীতি নির্ধারণী কমিটির কাছ থেকে প্রত্যাশা করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।